ফরিদপুরের আরেক বাজার রুল সাহেবের ছেলে বাপের কাছে আবদার করছিল, আব্বু আমি হেলিকপ্টারের বিয়ে করব। বাপে কি করলো, ছেলেকে হেলিকপ্টারে বিয়ে করালো। এটা হলো আরেক বাজার। কারা অবশ্যই ফরিদপুর আরেক বাজার চিনেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই বিয়েতে কে কে গিয়েছিলেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। রুল সাহেবের ছেলের বিয়েতে কে কে গিয়েছিলেন, বিয়ে কে কে খেয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা এই ভিডিওটা আমার ছাড়তে হয়তো দেরি হয়েছে, কিন্তু কিছু দৃশ্য আমি আপনাদের তুলে ধরলাম। টাকার মানুষ সব কিছু পারে, টাকা এই জগৎটা হলো সব টাকা। টাকা ছাড়া কোনো কিছু করা যায় না। টাকা হলে আপনি সব পারবেন। তারই একটি প্রমাণ আমার এই ভিডিও চিত্র আমি আপনাদেরকে দেখাচ্ছি। টাকা হলো সব, এই জগৎটা হলো টাকা। আসলে টাকা যদি না থাকতো এই রুল সাহেবে কি ছেলের আবদার কি পূরণ করতে পারতো? পারতো না। টাকা থাকার কারণেই ছেলের আবদারটুকু পূরণ। টাকা হলোই আমাদের এই জগৎ। টাকা থাকলে ভাই আপনি সবই পারবেন। তো এই জগতে টাকা কামান, টাকা কামাইলেই আপনি আপনার শখ সব কিছুই আপনি পূরণ করতে পারবেন। টাকা কামাইতে পারবেন না, কোনো শখ বলতে কোনো কিছুই আপনি করতে পারবেন না। ওই আপনি আপনার মতো করে ওইভাবে যেতে হবে। তো টাকা কামান, কিভাবে টাকা কামান? সবশেষ একটা কথাই বলতে চাই, স্বপ্ন মানুষের স্বপ্নই থেকে যায়, বাস্তব হয়তো কখনো হয় না। হাতে গোনা হয়তো বা কয়েকজনের হয়। তো ভাই নিজে পরিশ্রম করুন, অবশ্যই সফলতা আসবে। আপনিও পারবেন এরকম বিয়ে করতে। আল্লাহ হাফেজ।